প্রিয় দর্শক, এই পৃথিবীতে লক্ষ লক্ষ পজিটিভ এবং নেগেটিভ শব্দগুলি উপস্থিত রয়েছে এবং সেই সব শব্দের মধ্য থেকে আমি আমার আগের ভিডিওতে আপনাদের এমন দুটি শক্তিশালী শব্দের কথা বলেছিলাম যেগুলোর সাহায্যে আপনারা জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারেন, যে কোনো কিছু হতে পারেন। কিন্তু আজ আমি আপনাদের এমনও একটি শব্দের কথা বলবো যেটি আপনাদের কখনোই বলা উচিত নয়। কাজেই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ যেমন একটি শব্দ আপনার জীবনকে উন্নত করতে পারে, ঠিক তেমনই একটি নেগেটিভ শব্দ আপনার জীবনকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে পারে। তাই প্রিয় দর্শক বৃন্দ, এই শব্দগুলোর সম্পর্কে আপনারা অবশ্যই জেনে নিন। আমাদের পৃথিবীর প্রত্যেকটি শব্দের একটি পজিটিভ এবং একটি নেগেটিভ ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি থাকে। আর যখন আমরা বারবার সেই শব্দগুলোকে উচ্চারণ করি, তখন সেই শব্দের ভাইব্রেশন আমাদের অবচেতন মনে সরাসরি আঘাত করে এবং হঠাৎ করে আমাদের আচরণ বদলাতে শুরু করে। যেমন আপনি কারোর সাথে তর্ক করছেন, কিন্তু যেই মুহূর্তেই আপনি বা অপর পক্ষ আমি দুঃখিত বা আমাকে ক্ষমা করবেন শব্দটি বলবেন, তখনই অপর ব্যক্তির আচরণও পুরোপুরি বদলে যায়। কিন্তু প্রিয় দর্শক, এই পৃথিবীতে এমনও কিছু শব্দ আছে যেগুলোকে আমরা অজান্তেই ব্যবহার করি, যার ফলে আমরা জীবনে কখনো সফল হতে পারি না, আমাদের স্বপ্ন পূরণ করতে পারি না। তাই এখন আমি যে শব্দগুলোর কথা বলবো সেগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের ভালোভাবে বোঝার চেষ্টা করুন। এই দুটি শব্দই আপনাকে আপনার জীবনে যা চান তা অর্জন করতে এবং যা আপনি ভবিষ্যতে হতে চান তা হতে বাধা দেয়। তাই প্রিয় দর্শক, এই শব্দগুলোকে একটু মনোযোগ দিয়ে শুনুন। বিজ্ঞানীরা আমাদের মস্তিষ্ক নিয়ে লক্ষ লক্ষ পরীক্ষা নিরীক্ষা করেছেন শুধুমাত্র এটিকে এবং এর কার্যপদ্ধতিকে বোঝার জন্য। কিন্তু আজ পর্যন্ত বিজ্ঞানীরা আমাদের মস্তিষ্ক এবং এর সমস্ত ক্ষমতাকে পুরোপুরিভাবে বুঝতেই পারেননি। হ্যাঁ, কেউই বুঝতে পারে না যে আমাদের অবচেতন মন আসলে কিভাবে কাজ করে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে যারা এই নেতিবাচক শব্দগুলোকে তাদের জীবনে বারবার ব্যবহার করে, অর্থাৎ বারবার তাদের বলে বা শোনে, তারা তাদের জীবনে কখনোই কোনো বড় স্বপ্ন পূরণ করতে পারে না। কারণ এই শব্দগুলো আপনার অবচেতন মনে সরাসরি প্রভাব ফেলে এবং সেটিকে নেতিবাচকভাবে প্রভাবিত করে, এমনকি আপনার ভিতরের ইতিবাচক শক্তিকেও ধীরে ধীরে শেষ করে দেয়। আর সেই প্রথম শব্দটি হল ভাগ্যিস, অর্থাৎ আমি আশা করি। এখন আপনারা বলবেন, এই যদি শব্দে নেগেটিভ কি আছে, কারণ আমি তো সবসময় এটা বলি। তাহলে প্রিয় দর্শক, এই শব্দটিকে এতটাও হালকাভাবে নেবেন না। আর চাইলে আপনি এখনই একবার বলেই দেখুন। হ্যাঁ, এখনই বলুন।
যেমনই আপনি এই শব্দটি বলবেন, দেখবেন আপনার সব কাজ থেমে যাবে এবং আপনি একটি কল্পনার জগতে ঘুরতে থাকবেন। যেমন, ভাগ্যিস আমি ধনী হতাম, ভাগ্যিস যদি আমি ক্লাসে সবার থেকে ভালো হতাম, ভাগ্যিস যদি পরীক্ষায় আমার ফুল মার্কস আসত, ভাগ্যিস যদি আমি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হতাম, ভাগ্যিস যদি আমার কাছে সেই লাল গাড়িটা থাকত। প্রিয় দর্শক, এসব বলা আজ থেকেই বন্ধ করুন। কারণ যখন আপনি এমন বলেন বা ভাবেন, তখন আপনার মস্তিষ্ক এটাই ভাবে যে আপনি আপনার নিজের উপর বা আপনার সামর্থ্যকে আপনি নিজেই বিশ্বাস করেন না। প্রিয় দর্শক, আপনি কিভাবে আপনার অবচেতন মনে বার্তা দেন সেটা একবার আপনি নিজেই ভেবে দেখুন। যদি বা ভাগ্যিস শব্দটির দ্বারা আপনি আপনার অবচেতন মনে এই বার্তাটি দিচ্ছেন যে সেই জিনিসটি আপনার নাগালের বাইরে এবং সেটি পাওয়া বা হওয়া আপনার পক্ষে অসম্ভব। কারণ যদি আপনার নিজের উপর বিশ্বাস থাকত যে আপনি সেটা অর্জন করতে পারেন, তাহলে জীবনে যা চান একদিন না একদিন তা আপনি নিশ্চয়ই পেয়ে যাবেনই। এখন যখন কেউ বলে ভাগ্যিস যদি এটা হতো, ভাগ্যিস যদি আমি এটা করতে পারতাম, ভাগ্যিস যদি আমার কাছে এটা থাকত, তাহলে তখনই বুঝে নিন যে সে নিজের উপর বিশ্বাস রাখে না। আর যে ব্যক্তি নিজের উপরই বিশ্বাস রাখে না, সে জীবনে কখনো তার চাওয়া জিনিসগুলোকে অর্জনও করতে পারবে না। প্রিয় দর্শক, আপনার চারপাশের পৃথিবীতে যা কিছুই আপনি বর্তমানে দেখতে পাচ্ছেন সেটা আপনার বিশ্বাস এবং আপনার আত্মবিশ্বাসের প্রতিফলন। আপনি যেসব জিনিসের উপর বিশ্বাস করেন সেটাই আপনার সামনে সত্য হয়, কিন্তু যেগুলোর জন্য আপনি কেবল আশা করেন বা ভাগ্যিস শব্দটির ব্যবহার করেন, তাহলে তা কখনোই সত্য হয় না। ভাগ্যিস শব্দের সোজাসুজি অর্থটি হল যে আমি এটা করতে পারবো না বা আমি বিশ্বাস করি না যে এটা কখনো আমারও হতে পারে। আর নিজেও একবার ভেবে দেখুন যে আপনি যদি আপনার অবচেতন মনকে কোনো জিনিসের জন্য বিশ্বাসই না দিতে পারেন, তাহলে সেই জিনিস কিভাবে বাস্তব হয়ে উঠবে? আপনি নিজেই একবার ভেবে দেখুন ব্রহ্মাণ্ড কিভাবে আপনার সাহায্য করবে যখন আপনার মনে এই প্রশ্ন আসছে যে যদি আমরা ভাগ্যিস শব্দটি না বলি তাহলে তার পরিবর্তে কি বলবো? কারণ সেই জিনিস তো এখনও আমি পাইনি, সেটি বর্তমানে তো আমার কাছে নেই, তাহলে আমি সেই জায়গায় কি বলবো? প্রিয় দর্শক, চিন্তা নেই, কারণ এরও উত্তর আমাদের কাছে আছে। আপনি ভাগ্যিস শব্দের বদলে বিশ্বাস করি শব্দটির ব্যবহার করুন। হ্যাঁ, এই বিশ্বাস করি শব্দটি আপনার অবচেতন এবং সচেতন মন দুটোকেই একসঙ্গে বিশ্বাস করাবে। বিশ্বাস এটি আপনাকে সম্পূর্ণ আত্মবিশ্বাস দেবে এবং আপনার মধ্যে আত্মবিশ্বাসও জাগাবে। বিশ্বাস মানে আমি নিশ্চিত।
তাই ভাগ্যিস আমার জীবন সুখী হতো এর বদলে বলুন, আমার বিশ্বাস আছে যে আমার জীবন সুখী আছে এবং ভবিষ্যতে আরও হবেই, আমার বিশ্বাস আছে যে আমি আরও সুখী হব। ভাগ্যিস আমি ধনী হতাম এর বদলে বলুন, আমার বিশ্বাস আছে যে আমি ধনী হব এবং আমি বর্তমানে আছিও। যখনই আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য কাজ করবেন, তখন এই শব্দ দুটি অবশ্যই বলুন। যেমন, যদি আপনি পড়াশোনা করছেন, তাহলে এক জায়গায় বসে চোখ বন্ধ করে বলুন যে আমার বিশ্বাস আছে যে আমি ক্লাসে টপ করব পড়া শুরু করার আগে এবং পড়া শেষ করার পরেও একইভাবে চোখ বন্ধ করে বলুন, আমার বিশ্বাস আছে যে আমি টপ করব। প্রিয় দর্শক, আপনার লক্ষ্য যে কোনো কিছুই হোক না কেন, তবে নিজের স্বপ্নের জন্য কাজ করার সময় সর্বদা বলুন যে আমার বিশ্বাস আছে যে আমি এটা অবশ্যই করব। তারপর ভাগ্যিস আমার জীবন ভালো হতো এর বদলে বলুন, আমার বিশ্বাস আছে যে আমার জীবন ভালো এবং ভবিষ্যতে আরও ভালো হবেই। এই দুটি লাইন বলুন। তারপর প্রিয় দর্শক, আপনার ব্রেনের মধ্যে এই পজিটিভ শব্দগুলোর ভাইব্রেশন ততক্ষণাৎ কিভাবে কাজ করে তা আপনি নিজেই দেখতে পাবেন। সবসময় এটা মনে রাখবেন যে যদি বা ভাগ্যিস শব্দটি নেতিবাচক এবং নিম্ন শক্তির অনুভূতি দেয়, কিন্তু আমার বিশ্বাস আছে বললে আপনি জীবনে উচ্চ শক্তি, উচ্চ ইতিবাচকতা, আত্মবিশ্বাস ও অফুরন্ত ইচ্ছাশক্তি অনুভব করবেন। দেখুন, আমি তো বলেই দিলাম, তবে এখন যদি আপনিও সত্যিই এটি অনুভব করেন, তাহলে ভাগ্যিস এর পরিবর্তে বিশ্বাস শব্দটির ব্যবহার করা শুরু করুন এবং দেখুন আপনার জীবনে কিভাবে পরিবর্তন আসে। প্রিয় দর্শক, এখন আমরা দ্বিতীয় নেতিবাচক শব্দটির কথা বলবো। তবে এটি আসলে একটি নয়, বরং কয়েকটি শব্দের মিশ্রণ যা ভাগ্যিস থেকেও বেশি নেতিবাচক ভাইব্রেশন দিয়ে পূর্ণ। প্রিয় দর্শক, সেই শব্দটি হল হতে পারব না, আমি পারব না, আমি সফল হতে পারব না, আমি শ্রেষ্ঠ হতে পারব না, আমি ধনী হতে পারব না, আমি টপ করতে পারব না। হ্যাঁ, এই না শব্দগুলো খুবই নেতিবাচক। তাই আপনাকে কখনোই এই শব্দগুলো বলা উচিত নয়, কারণ যে কাজটি আপনি দেখে মনে করছেন যে আমি পারব না, ঠিক সেই কাজটিকেই অন্য কেউ করে সফল হয়ে উঠছে। এবং আপনি নিজেই ভাবুন তো, সেই মানুষটিও তো একজন সাধারণ মানুষ, তাহলে আপনি কেন পারবেন না? যখন আপনি বলেন যে আমি পারব না, তখন আপনি আপনার ব্রেনের নিউরনের মধ্যে একটি নেতিবাচক গঠন তৈরি করেন, যার ফলস্বরূপ সেই বিষয় সম্পর্কিত কেবল নেতিবাচক চিন্তাধারাগুলি আপনার অবচেতন মনে পৌঁছে যায়। আর এইভাবেই আপনি আপনার মস্তিষ্ককে বার্তা দেন যে এটি আমার পক্ষে সম্ভব নয়, ফলে আপনি নিজেই নিজের পথ বন্ধ করে দেন।
প্রিয় দর্শক, যখন আপনি নিজেকে বলেন যে আমার পক্ষে সবকিছু অসম্ভব, তখন আপনি সেটিকে আপনার বাস্তবতা হিসেবে তৈরি করার পথও তৈরি করছেন। আর এর জন্যে আপনি সবসময় কোনো না কোনো কারণ, কোনো অজুহাত বা কোনো না কোনো সন্দেহ খুঁজে পেয়ে যাবেনই যা আপনাকে অবিশ্বাস করাবে এবং হ্যাঁ, এটা আমার পক্ষে সম্ভব নয়, আপনি এটাই ভাবতে শুরু করে দেবেন। কিন্তু শুনুন, এই বিশাল ব্রহ্মাণ্ডে নিজের ওপর বিশ্বাস করার চেয়ে আরও বড় কিছুই নেই। যদি আপনি বারবার বলেন আমি এটা করতে পারবো না, আমি সেটা করতে পারবো না, তাহলে আপনি আপনার মস্তিষ্কে নেতিবাচকতা ঢোকাচ্ছেন, আপনার নিউরন, অবচেতন মন এবং আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করছেন। তাই নিজেকে কখনো বলবেন না যে আমি পারবো না, বরং বলুন যে হ্যাঁ, আমি পারবই। আর যদি আপনার আরও বেশি আত্মবিশ্বাসের প্রয়োজন হয়, তাহলে বলুন যে যদি আমি না পারি, তাহলে আর কে পারবে। মনে রাখবেন, এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা আপনার জন্য অসম্ভব। আমি পারব না এই কথাটির আপনার জীবনে কোনো স্থান নেই, কোনো মূল্য নেই। পারলে ইলন মাস্ক থেকে অনুপ্রেরণা নিন, যিনি স্পেসএক্সের প্রতিষ্ঠাতা এবং তিনি আজ এমন কিছু অর্জন করেছেন যা কিছু সময় আগে অসম্ভব বলেই মনে হতো। একবার যখন তিনি সাফল্যের শীর্ষে পৌঁছালেন, তখন কেউ তাকে জিজ্ঞেস করেছিল যে তিনি এত বড় বড় চ্যালেঞ্জগুলোকে কিভাবে এত সহজে সম্পন্ন করেন। প্রিয় দর্শক, এলন মাস্ক তার উত্তরে তিনি বলেছিলেন যে তিনি কখনোই মনে করেননি যে আমি এটা করতে পারবো না, বরং তিনি সব সময় বলেছেন যে হ্যাঁ, আমি অবশ্যই পারব। এবং আপনি কি জানেন যে আজ ইলন মাস্ককে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিদের মধ্যে একজন হিসেবে বিবেচনা করা হয়। তাই যদি কেউ, এমনকি আপনার মাও যদি বলেন যে আপনি এটা করতে পারবেন না, তাহলে তাদেরকে অবশ্যই এটা জিজ্ঞেস করুন যে কেন আপনি পারবেন না। আর যদি আমি না পারি, তবে আর কে পারবে, কারণ আমি সেই ব্যক্তি যে একমাত্র এটা করতে পারবে। প্রিয় দর্শক, নিজের ভেতরের শক্তিকে গ্রহণ করুন, বিশ্বাস করুন যে আপনি সক্ষম, আপনি শক্তিশালী এবং আপনিই সেই ব্যক্তি যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করে ফেলুন। পাশাপাশি নিচে কমেন্টে thank you universe লিখে ইউনিভার্সের সব আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। ধন্যবাদ।